আসসালামু আলাইকুম। বিকেল হয়ে গেছে, বাবু একটু ঘুমাচ্ছে। এখন ভাবলাম একটু চা খাই, আর চা হতে হতে আলু সিদ্ধ করব, আলু ভর্তা বানাবো আজকে। আলুগুলো ছিলে নিচ্ছি। এটা হচ্ছে জাম আলু, জামের মতো কালার, দেখতে খুবই সুন্দর। এটার ভর্তা খেতে অনেক মজা। এভাবে করে সবগুলি আলু ছিল। এই যে এদিকে চা বসাই দিছি, চার পানি হয়ে গেছে, এখন একটু চা দিয়ে দেই। আজকে লাল চা খাবো। আমি একাই বাসায়, তাই অল্প করে চা বানাচ্ছি, এটুকুতে আমার হয়ে যাবে। চাটা হয়ে গেছে, চায়ের কালারটা খুবই সুন্দর আসছে। চা বানাইতে বানাইতে আঙ্কেল ঘি দিয়ে গেল, আপনাদের দেখাই। এই যে এই যে আমার চা। আলুগুলি এখন সিদ্ধ বসাই দিব। আচ্ছা, এদিকে ভাতটা বসাই দিই তাড়াতাড়ি করে। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। চিংড়ি মাছটা বের করে নিই, ভিজায় রাখলাম। আলু সিদ্ধ করার পর আলু থেকে কালার সব চলে গেছে, এরকম সাদা হয়ে গেছে। এই যে আমরা, তোমাকে কোলে নিয়ে আমি কিভাবে কাজ করব বাবু? হাসি আবার, হাসি আবার। দুষ্টু বাবু, তোমাকে কোলে নিয়ে আমি কিভাবে কাজ করব?
এই বাবু, বাবু, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও। সে টিভি দেখতেছে, এই যে। রেহানা রাখি আপুর ভিডিও দেখতেছে সে। বাবুকে কোলে নিয়ে এতক্ষণ বসেছিলাম, টিভি দেখলাম, বাবুকে খাওয়াইলাম। অনেক সময় যাবৎ রান্নাঘরে আসি নাই, এখন আসলাম। এদিকে আম্মু আর ছোট বোন চলে আসছে, সো বাবুকে দেখার দায়িত্ব এখন তাদের। আমি লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে। লাউগুলো কেটে নিতেছি, কিউব করে কাটবো, কারণ চিংড়ি মাছ কিউব করে কাটলে ভালো লাগবে। আমি হাঁড়িও বসাই দিচ্ছি চুলায়, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে একটু জিরা বাটা, আদা বাটা দিয়ে দিব। দেন হচ্ছে হালকা একটু পানি দিয়ে লবণ আর শুকনা মরিচ আমি দিই না লাউতে, কালার নষ্ট হয়ে যায় লাউয়ের। এই হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে একটু কষায় নিব ভালো করে। চিংড়ি মাছ বেশি কষানোর দরকার নাই, তাহলে শক্ত হয়ে যাবে রাবারের মতো। লাউ দিয়ে দিব, লাউ দিয়ে নাড়াচাড়া দিব। ওই যে রাখি আপুর মতো দে নাড়া চিনি ছাড়া, দিলাম নাড়া চিনি ছাড়া। যাই, লাউ রান্না হতে হতে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে ভিডিওতে ভয়েস কিংবা ভয়েস ওভার দিতে আমি একদমই কমফোর্টেবল না। আর দিনের বেলা ভয়েস ওভার দিচ্ছি এখন, নিচে দিয়ে হাঁড়ি পাতিল যাচ্ছে একবার, নির্বাচনের মাইক বাজাচ্ছে একবার, তারপরে আর কি ভাঙ্গারি বিক্রি করার লোকজন যাচ্ছে একবার, একটার পর একটা চলছেই। এর জন্য আমি আসলে ভয়েস ওভার দিতে ওই যে এত কিছুর পরেও আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, আর যদি ইচ্ছা করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। রান্না বান্না শেষ, আলু ভর্তা, লাউ শাক, লাউয়ের ছোলা বাটা, দেন লাউ চিংড়ি মাছ দিয়ে আজকে শুধু লাউয়ের বংশ, সব কিছু রান্না শেষ। এখন খাইতে বসলাম। আলু ভর্তার ঘি অসম্ভব মজার একটা খাবার, আপনারা খেয়ে ট্রাই করে দেখবেন, খুব মজা লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।